সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো তো একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে যাদের স্বামী হাজব্যান্ড স্ত্রীদের কথা শুনে না, একেবারেই অবাধ্য, তাদেরকে বাধ্য করতে চাইতেছেন, মূলত তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটা। তো অনেকেরই অনেকভাবে মানে পার্সোনালভাবে নক দিয়েছেন, অনেক রিকোয়েস্ট করছেন। তো আমি আজকে সরাসরি ওপেনভাবে সব কিছু বলে দিব, আমি যেভাবে বলে দিব এভাবে যদি কাজটা করতে পারেন ইনশাআল্লাহ 100% কাজ করবে, এর মধ্যে কোনো ভুল নাই। যদি আমার কথা মতো আপনারা কাজ করতে পারেন। তো কেমনে কি করবেন আর কথা বাড়াবো না, বিস্তারিত আমি আলাপ করব, সব কিছু বলে দিব। তো এখানে লেখা আছে দেখেন, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্বামীকে বাধ্য করা। আপনার স্বামী যদি অবাধ্য থাকে অথবা প্রেমিক যদি অবাধ্য থাকে অথবা হাজব্যান্ড যদি অবাধ্য থাকে, সে বাধ্য হবে আপনার 100%। তো আপনি কি করবেন এই কাজটা করার জন্য? আপনার সর্বপ্রথম দেখতে হবে চাঁদের চন্দ্রমাস, প্রত্যেক আরবিতে 12টা মাস আছে, সেই মাসের আপনি দেখবেন যে সর্বপ্রথম যখন চাঁদ উঠে, চাঁদের ওঠা শুরু যে প্রথম যে রবিবার পড়বে, যেমন আপনার এই মাসে আরবি মাস আজকের থেকে শুরু হয়েছে, 2 দিন পরে রবিবার পড়তেছে বা 4 দিন পরে রবিবার পড়তেছে, ওই রবিবারের দিন আপনি মুস্তারি সেতারাতে এই তাবিজটা লিখতে হবে। মুস্তারি সেতারা, আমি আপনাদের বলে দিতেছি, মুস্তারি সেতারা, কোনো শখ নাই, আমি যেভাবে লিখে দিছি আপনারা এইভাবেই লিখবেন। যদিও ভিডিওটা একটু লম্বা হইতেছে, মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা মুস্তারি সেতারাতে লিখবেন। লিখবেন কিসে লিখবেন? যদি বুঝপত্র থাকে আপনাদের কাছে তাহলে সবচাইতে বেটার হয়, খুব পাওয়ারফুল হবে। আর যদি বুঝপত্র না থাকে, আপনি যে কোনো এক সাদা কাগজের উপরে লিখবেন কি দিয়ে লিখবেন হচ্ছে ডালিম গাছের ডাল অথবা তাবিজ লেখার কলম, যে কোনো একটা দিয়ে আপনি লিখবেন। কোন দিক বৈশা লিখবেন হচ্ছে আপনি উত্তর দিকে মুখ করে বৈশা অথবা পশ্চিম দিকে মুখ করে বৈশা। তবে আমি যত ধরনের বশীকরণ কাজ করি সবগুলো বেশিরভাগ উত্তর দিকে কাজ করি, কাজের রেজাল্ট ফলাফল ভালো আসে। আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন, অজু অবশ্যই গোসল করে নেবেন, পাক পবিত্র অবস্থায় অজু করে বসবেন, শরীরে কিছু আতর সুগন্ধ মাখবেন, সামনে 3টা 5টা 7টা আগরবাতি জ্বালাই নেবেন।
আর তাবিজটা লেখার আগে দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করে নেবেন। নেওয়া শেষ হইলে আপনারা কি করবেন, কালি আপনার সামনে আছে, কলম আছে, আপনি এরকম 12 ঘরের একটা ছক অঙ্কন করবেন। ছক অঙ্কন করার পরে এই শুরু থেকে আপনারা লেখা শুরু করবেন, ঠিক আছে? এটার কোনো ছক নাই, এখান থেকে লেখা শুরু করবেন, এখানে এসে শেষ করবেন। তাবিজ লেখা শেষ, তারপরে কি করবেন, প্রথম ফলানের জায়গায় আপনি যে আপনার স্বামীকে বা হাজবেন্ড বা প্রেমিককে বশীকরণ করতে চাইতেছেন তার নাম লিখবেন। এখানে লেখা আছে ইবনে, এটা এইভাবেই থাকবে। এই দ্বিতীয় ফলানের জায়গায় আপনি তার পিতার নামটা লিখবেন। আলে হব্য যেটা যেভাবে আছে এটা এভাবেই থাকবে। এই পরের ফলানের জায়গায় আপনি কি করবেন, আপনার নামটা লিখবেন, যে স্ত্রী অথবা প্রেমিকা, স্বামী অথবা প্রেমিককে বাধ্য করতে চাইতেছেন তার নামটা এখানে লিখবেন। বিনতে এটা এভাবেই থাকবে। পরবর্তীতে আপনার মার নামটা লিখবেন। তো লেখা শেষ হয়ে গেলে কি করবেন, সামান্য পরিমাণ আতর নেবেন, এই প্রত্যেকটা হরফের উপরে আপনি আতর লাগাইবেন। আতর লাগান শেষ হয়ে গেলে কি করবেন, আপনি যে আগরবাতিটা জ্বালাইছেন সেই আগরবাতির উপরে এরকম একটা মানে ধরে রেখে দোয়া দিবেন। তাবিজ লিখবেন কয়টা? তাবিজ লিখবেন একটা, বেশি লেখার দরকার নাই, একটা তাবিজ লিখবেন। লেখা শেষ হয়ে গেলে কি করবেন, লেখা শেষ হয়ে গেলে দুরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। করা শেষে সূরা ফাতিহা 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করে এর উপরে 7টা ফু দিবেন। তারপরে ইয়া ওয়া দু দু, ইয়া ওয়া দু দু, আপনারা এই শব্দটা পাঠ করবেন। কতবার পাঠ করবেন? 101 বার পাঠ করবেন। 101 বার এই তাবিজে ফু দিবেন। দেওয়া শেষ। তারপরে যদি আপনাদের কাছে এরকম মনামনি থাকে, ছোটোগুলা অরিজিনাল যেগুলা, তো দিবেন। আর যদি এগুলা না থাকে, যে বড় মনামনি যেগুলা, এগুলা এক জোড়া দিয়ে দিবেন, এক জোড়া রাজা রানী দিবেন। এগুলাও যদি না থাকে অবশ্য অবশ্য এক জোড়া মিলন গোটার ভিতরে দিয়ে দিবেন। আর সবচেয়ে বেস্ট হয় আপনার হাজব্যান্ডের যদি কোনো ব্যবহার করা কাপড়, আদোয়া কাপড় অথবা তার নখ অথবা তার চুল, এরকম কোনো কিছু যদি থাকে তো এই তাবিজের ভিতরে দিবেন। দেওয়ার পরে একটা মাদুরিতে আপনি ভরে নেবেন। ভরে নিয়ে তাবিজটা মোম দিয়ে বন্ধ করবেন। তাবিজটা কি করবেন, তাবিজটা আপনার যে স্ত্রী আপনার স্বামীর কথা শুনতেছে না, সে ডাইন হাত, ছেলেদের ক্ষেত্রে ডাইন হাত, মেয়েদের ক্ষেত্রে বাম হাত, আপনি বাম হাতে তাবিজটা বাঁধবেন। ইনশাল্লাহ বাঁধার পরে থেকে দেখবেন যে আপনার হাজবেন্ড আপনি বাধ্য হইতেছে কথা শুনতেছে, অথবা আপনার প্রেমিক আপনি বাধ্য হইতেছে কথা শুনতেছে। আর তাবিজটা লেখার সময় অবশ্য অবশ্য মুখের ভিতরে মিষ্টি জাতীয় কোনো দ্রব্য রাখতে হবে। তো এইভাবে যদি কাজটা করতে পারেন ইনশাল্লাহ 100% আমি আপনাদেরকে গ্যারান্টি দিতেছি 100-তে 100 কাজ করবে, কোনো ভুল নাই।
আর যারা না বুঝবেন, এখানে আমার নাম্বার দেওয়া আছে 01409036188, এটা আমার ইমো নাম্বার, এই নাম্বার আমার ফোন দিলে পাবেন। তো সুন্দরভাবে A to Z আমি বুঝাই দিলাম। তো আশা করি কেউ বিরক্ত করবেন না। যারা কাজ করতে চাইতেছেন এভাবেই কাজটা করেন, ইনশাল্লাহ কাজ হবে। তাবিজ লিখবেন আপনি চাঁদের প্রথম যে রবিবার আসবে, সেটা যেদিনই আসুক রবিবার দিনের বেলায় লিখবেন। আর যদি দিনে না লিখতে পারেন তাহলে আপনি রাত্রেবার, যেমন বৃহস্পতিবার শেষ হওয়ার পরে যে রাতটা আসে সেটা হচ্ছে শুক্রবার রাত, শনিবার শেষ হওয়ার পরে যে রাতটা আসে সেটা হচ্ছে রবিবারের রাত। এরকম রবিবারের রাত্রে যদি আপনি লিখতে পারেন লিখবেন, যদি রাত্রে না লিখতে পারেন অবশ্যই অবশ্যই চাঁদের যে প্রথম রবিবার সেই রবিবারে তাবিজটা লিখতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।